এখানে চবির এ ইউনিটের একটি সর্বজনীন সাবজেক্ট চয়েস এখানে তোমরা যেভাবে সাজাতে পারো সেই বিষয়গুলো বলার ট্রাই করব, ঠিক আছে? এবং আমি যে লিস্টে এখানে সাজিয়েছি এটা হচ্ছে স্টুডেন্ট, এখানে প্রতি বছর যে স্টুডেন্টগুলো পেপার করে যে সিটগুলো আছে, আচ্ছা তো আমি তোমাকে উদাহরণ দেই, এখানে দেখো আমি এটা নিচ থেকে সাজিয়েছি, সেটা হচ্ছে এখান থেকে যে সাবজেক্টগুলো, এই যে মেরিট পজিশন, এখানে যে সাবজেক্টগুলো আছে মানে স্টুডেন্টগুলো কোন সাবজেক্টগুলো বেশি পছন্দ করে এই ইউনিটের ক্ষেত্রে, ঠিক আছে? এই ইউনিটের ক্ষেত্রে অনেক কনফিউজিং বিষয় আছে, সেটা হচ্ছে জট নিয়ে, ঠিক আছে? এটা নিয়ে আসলে অনেকজন অনেক কথা বলে, অনেকে বলে এটা জট আছে, অনেকে বলে নেই। এই বিষয়গুলো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায়, ঠিক আছে? এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি এখানে যে মেরিট পজিশনগুলো আছে, কারণ এরা যে সাবজেক্টগুলো নিয়েছে অবশ্যই এরা ভালো করে বুঝে শুনে সাবজেক্টগুলো, শুধু এটা না, আমি এর আগের সালেরটা এবং এর আগের সালেরটা দেখে স্টুডেন্টগুলো যেই সাবজেক্টগুলো বেশি পছন্দ করে সেটাই আমি লিস্টের শুরুর দিকে রাখার ট্রাই করছি, এবং কিছু সাবজেক্টে জট আছে সেগুলো এখানে বলে দেওয়ার ট্রাই করবো, এটাই আর কি। এবং যে কন্ডিশনগুলো আছে কিছু এখানে তোমাদের যে সার্কুলার ছিল সেগুলো একটু বলার ট্রাই করবো, এবং এখানে আছে বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং অনুষদ, তারপর মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমি এখানে দেওয়ার ট্রাই করছি। তোমাদের এখানে দ্বিমত থাকতে পারে এবং তোমাদের যদি কোনো ব্যক্তিগত প্রিফারেন্স থাকে সেই সাবজেক্টটা থাকবে সবার উপরে, ঠিক আছে? আচ্ছা, এগুলো একটু দেখবো, তোমাদের যে সার্কুলার আছে এখানে যে আসন সংখ্যা আছে সাধারণ আসনগুলো, এবং এখানে কোন বিষয়গুলো আছে, যে কন্ডিশনগুলো আছে সেগুলো একটু, এখানে একটা কন্ডিশন আছে দেখো, ওই যে তোমাদের এই যে ই আছে রসায়নের, ঠিক আছে? তারপর এখানে ম্যাথের ক্ষেত্রে এই যে দেখো ভর্তি পরীক্ষায় গণিতের ন্যূনতম পাস পেতে হবে, এই বিষয়গুলো দেখে শুনে আস্তে ধীরে সুস্থে আঠাশ তারিখ পর্যন্ত ডেট আছে, তারপর সাবজেক্ট চয়েস দাও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আমি একটু লিস্টে বলে দিই এখানে যে বিষয়গুলো আছে। শুরুতে আমি ফার্মেসি যে সাবজেক্টটা আছে সেটা রেখেছি, কারণ এটা আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর এই সাবজেক্টটা বেশি নেই এখানে সিউতে, শুধু এখানে না প্রায় সকল বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তারপর সিএসসি, তারপর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, তারপর হচ্ছে applied chemistry and chemical engineering. এই বিষয়গুলোতে কোনো জট নেই, যে সাবজেক্টগুলো আমি বলতেছি শুরুর দিকে যেগুলো আছে সেগুলো নিয়েও এখানে দ্বিধাবোধ থাকবে, কেউ বলবে এটা আছে, কেউ বলবে নাই, কেউ বলবে দুই বছর, কেউ বলবে ছয় মাস। এই বিষয়গুলো যদি ভালো হয় সব থেকে প্রতিটা ডিপার্টমেন্টের কারোর সাথে একটু মানে যোগাযোগ করে এখানে মানে জানা যায় সাবজেক্টগুলো সম্পর্কে। আচ্ছা, চারে হচ্ছে applied chemistry and chemical engineering, এখানে হচ্ছে পাঁচে হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, তারপর হচ্ছে সিক্স হচ্ছে মাইক্রোবায়োলজি। এখানে আমি ত্রিপল সেভেনে রাখছি ত্রিপলি, ঠিক আছে? অনেকে প্রশ্ন করতো অনেকে প্রশ্ন করতে পারো এখানে ত্রিপলি কেন সেভেনে রাখলাম, এটা আমি বললাম না। দেখো এখানে প্রতি বছর বুঝতে পারছো এখানে যে বিষয়গুলো আছে ত্রিপলি কিন্তু লাস্টে, মানে এখানে দেখো আমি তোমাকে দেখাচ্ছি স্টুডেন্টগুলো কিন্তু এই যে দেখো ত্রিপলি কোত্থেকে শুরু হয়, দেখো এই যে স্টুডেন্টরা এখান থেকে নেওয়া শুরু করে ত্রিপলি, মানে মাঝখান থেকে যে বিষয়গুলো আছে, ঠিক আছে, মাঝের যে স্টুডেন্টগুলো আছে ওরা ত্রিপলই নেয়, এই কারণে আমি একটা মাঝের দিকে রেখেছি। তোমাদের যদি কারো পছন্দ থাকে উপরের দিকে রাখতে পারো। তারপর হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথমেটিক্স, এখানে অনেকগুলো মানে ইয়ে আছে, আসন আছে, ঠিক আছে, এটা একটু তোমরা স্মরণে রাখবে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথমেটিক্সের যে কন্ডিশন সেটা হচ্ছে গণিতে ভর্তি পরীক্ষায় পাস থাকতে হবে, এটা আর কি বাধ্যতামূলক। তারপর হচ্ছে ফিজিক্স, এখানে ফরেস্ট্রি, এটা অনেকে বলে জট আছে, ঠিক আছে, অনেকে বলে জট নেই, অনেকে বলে অনেক বেশি আছে, অনেকে বলে কম আছে। এখানে জটগুলো আমার জানা মতে, আমি আমার ফ্রেন্ডকে টাস্ক করছিলাম, ও বলছে জটগুলো অ্যারাউন্ড লাইক অতটা বেশি হয় না, ঠিক আছে, সিক্স মান্থ অথবা সেভেন মান্থ, কিছু এখানে আলাদা ডিপার্টমেন্ট থাকতে পারে, সেগুলো বেশি থাকতে পারে। আচ্ছা, অনেকে বলতেছে এখানে সবগুলো ডিপার্টমেন্ট জট কেন থাকবে না, সেভাবে ক্লাসগুলো নিচ্ছে বা সেরকম শিডিউল স্ক্যাজুয়াল এগুলো তৈরি করতেছে, এই বিষয়গুলো আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স, হুম, তারপর হচ্ছে ফিশারিজ, এখানে নাকি জট আছে। তারপর হচ্ছে Statistics, আচ্ছা, তারপর এখানে পনেরোতে রাখছি মেরিন সায়েন্স, এটাও জট আছে, ঠিক আছে। এগুলো ফেসবুকের বিভিন্ন যে পোস্ট আছে সিনিয়রদের সেগুলো থেকে কালেক্ট করা, আর সব থেকে ভালো হয় ওই যদি কারোর সাথে যোগাযোগ করে নিতে পারো। আর এখানে সিটগুলো একটু দেখে নেবা কোনটা কোন সিটগুলো আছে। তারপর হচ্ছে সয়েল সায়েন্স, তারপর হচ্ছে এখানে সাইকোলজি সতেরো এবং আঠারোতে হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ, এবং উনিশে আছে অশনোগ্রাফি, এবং সর্বশেষ দুইটা সাবজেক্ট আছে সেগুলো হলো বোটানি এবং হচ্ছে Zoology. এবং এই Zoology একদম সবার পিছন থেকে গতবার এখানে ছত্রিশশো প্লাস পর্যন্ত সাবজেক্টটা পেয়েছিল, এই কারণে এটা সর্বশেষে রেখেছি। এবং বোটানি এটাও কি জট আছে নাকি, এই কারণে এটা নিচের দিকে রেখেছি। তো এটাই হচ্ছে তোমাদের একটা চয়েস, এটা তোমাদের এখানে বিপরীত হতে পারে, তোমাদের একটা সাবজেক্ট পছন্দ থাকতে পারে, সেগুলো তোমরা উপরের দিকে রাখবা এবং এই বিষয়গুলো সম্পর্কে ভালো করে জেনে তারপর চয়েস দিবা, এটাই আর কি। Thank you all.